আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. আজ আমরা জানব রাজা রামমোহন রায় সম্পর্কে। সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে হুগলি জেলার রাধানগর নামক স্থানে এক তালুকদার পরিবারে রামমোহন রায় জন্মগ্রহণ করেন। আঠারোশো তেত্রিশ সালের সাতাইশ সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে রাজা রামমোহন রায় ইহলোক ত্যাগ করেন। আঠারোশো তেইশ সালে সংবাদপত্র বিধি প্রেস অর্ডিন্যান্স পাশ করা হলে রামমোহন রায় এর বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেন। তিনি সুপ্রিম কোর্টে একটি প্রতিবাদ লিপি দাখিল করেন। এ প্রতিবাদ লিপির প্রতিলিপি ইংল্যান্ডের প্রিভি কাউন্সিলে প্রেরণ করেন। রামমোহন রায় ছিলেন একাধারে সমাজ, শিক্ষা ও ধর্ম সংস্কারক। আঠারোশো আঠাইশ সালে রামমোহন রায় ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। এ সংগঠনের সদস্যগণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। হিন্দু, ইসলাম ও খ্রিস্ট ধর্মের সারসংক্ষেপ করে একেশ্বরবাদের উপর ভিত্তি করে রামমোহন রায় ব্রাহ্ম ধর্ম প্রতিষ্ঠা করেন। সতীদাহ প্রথা নিষিদ্ধকরণে ও বিধবা বিবাহ প্রচলনের সপক্ষে তিনি জোর প্রচারণা চালান। তৎকালীন নামমাত্র দিল্লীশ্বর মোগল সম্রাট দ্বিতীয় আকবর তার দাবি দাওয়া ব্রিটিশ সরকারের কাছে পেশ করার জন্য আঠারোশো তিরিশ সালে রামমোহন রায়কে বিলেতে পাঠান। এই উপলক্ষে সম্রাট তাকে রাজা উপাধি দেন। রামমোহন রায় লন্ডনে গিয়ে কোম্পানির শাসনে ভারতীয়দের দুরবস্থার কথা ব্রিটিশ পার্লামেন্টকে অবহিত করেন। রামমোহন রায় সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি ভাষায় পাণ্ডিত্য লাভ করেন। রাজা রামমোহন রায় ছিলেন পাশ্চাত্য শিক্ষার পক্ষপাতী। এ উদ্দেশ্যে তিনি কলকাতায় অ্যাংলো হিন্দু নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
তিনি তার জীবনে অনেক গদ্যগ্রন্থ রচনা করেছেন, যেমন বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, পথ্যপ্রদান, ভট্টাচার্যের সহিত বিচার। তিনি সতীদাহ প্রথার অযৌক্তিকতা প্রসঙ্গে লেখেন গোস্বামীর সহিত বিচার এবং প্রবর্তক ও নিবর্তকের সংবাদ। এই ছিল রাজা রামমোহন রায়ের সংক্ষিপ্ত জীবনী। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।